গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইরানের হামলায় ইসরায়েলের হারমেস নয়শো ড্রোন ভূপাতিত। এরপর জানিয়ে দেব অ্যাম্বুলেন্সে ইসরায়েলের ড্রোন হামলা, নিহত তিন। আরও জানিয়ে দেব ইসরায়েলে বহু পাল্লার নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানের হামলা। এরপর যা থাকছে, ইরানের হয়ে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে যারা। আরও জানিয়ে দিব মার্কিন হামলায় ইরানের ব্যাপক ক্ষতি হয়েছে, ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের শাস্তি চলবে, খামেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইরানের হামলায় ইসরায়েলের হারমেস নয়শো ড্রোন ভূপাতিত। ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনী ইসরায়েলের একটি হারমেস নয়শো ড্রোন ভূপাতিত করেছে। দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবি জানিয়েছেন, ইরানের মধ্যাঞ্চল ড্রোনটি ভূপাতিত করা হয়েছে। রোববার বাইশে জুন রাতে ইসরায়েল জানান, তারা ইরানের নতুন করে বিমান হামলা চালিয়েছে। দাবি করা হয়, তেহরানের একটি ground to air missile launcher ছিল তাদের মূল লক্ষ্য। ইসরায়েল সেনাবাহিনী আরও জানান, হামলা শেষে তাদের বিমান নিরাপদে ফিরে এসেছে। তবে ইরান কিছু সময় পরে জানান, তাদের প্রতিরক্ষা ব্যবস্থায় একটি ড্রোন শনাক্ত করে ভূপাতিত করা হয়েছে। এটি ছিল অত্যাধুনিক হারমেস নয়শো ড্রোন, যেটি নজরদারি ও আক্রমণ দুটোর জন্যই ব্যবহৃত হয়ে থাকে। ইরানের দাবি অনুযায়ী ইসরায়েল ভূপাতিত হওয়ার বিষয়টি চেপে গেছে। গত তেরোই জুন থেকে ইসরায়েল ও ইরানের মধ্যে দফায় দফায় হামলা চলছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনা ফেরদো ও নাতানজ ও ইস্পাহানে হামলা চালায়। হামলার বিষয়ে হোয়াইট হাউস জানিয়েছেন, ইসরায়েলের সঙ্গে পূর্বেই সমন্বয় ছিল। ইসরায়েল বিমান ও মিসাইল ইউনিটও ইরানে পৃথকভাবে হামলা চালিয়েছে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা নিশ্চিত করেছেন, ভূগর্ভস্থ পারমাণবিক বাংকার লক্ষ্য করে বাংকার বাস্টার বোমা ব্যবহার করা হয়েছে। ইরান পারমাণবিক কর্মসূচি বন্ধ করবে না বলে জানিয়েছেন দেশটির পরমাণু সংস্থা। ফেরদো থেকে গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম ও সরিয়ে নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন স্থানীয় গণমাধ্যম। জাতিসংঘের পারমাণু পর্যবেক্ষণ সংস্থা জানান, হামলার পর ওইসব স্থাপনা থেকে আশপাশে বিতরণের মাত্রা বাড়িয়ে বলে, এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। অ্যাম্বুলেন্সে ইসরায়েলের ড্রোন হামলা, নিহত তিন। ইরানের অ্যাম্বুলেন্সে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এই হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন। সোমবার তেইশে জুন সংবাদ মাধ্যম মেহর নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নাজাফাবাদে অ্যাম্বুলেন্সে ড্রোন হামলা চালানো হয়েছে, এতে তিনজন নিহত হয়েছেন। রোববার সন্ধ্যায় নাজাফাদের গভর্নর মির্জা ও মোহাম্মদী ফেশানাতি বলেন, মোস্তাদেরি হাসপাতালের কাছে শরিয়াতি স্ট্রিটে একটি অ্যাম্বুলেন্সকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। এই সময় অ্যাম্বুলেন্সে একজন রোগী ছিলেন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। হামলায় অ্যাম্বুলেন্সটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অ্যাম্বুলেন্স চালক ও রোগী সঙ্গীরা নিহত হন। তিনি আরো বলেন, ড্রোনের আঘাতের ফলে অ্যাম্বুলেন্সটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এই সময় পাশে দিয়ে যাওয়া অপর গাড়িটি এটি ধাক্কা দেয়। তেরোই জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। দেশটির এই হামলায় পারমাণু ও সামরিক আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে চারশোর বেশি ইরানি নাগরিক নিহত হন। নিহতদের মধ্যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী সাধারণ মানুষ রয়েছেন। ইরান এই হামলার পরপরই পাল্টা প্রতিক্রিয়া শুরু করে। বাইশে জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস এর আওতায় ইরান ইসরায়েল মোট দুই দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলে বহু পাল্লার নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানের হামলা। ইসরায়েলে নতুন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইরান। দেশটির বহু মাথার ও ক্ষেপণাস্ত্র দিয়ে এবার হামলা চালিয়েছে। সোমবার তেরোই জুন তেইশে জুন তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানা হয়েছে। ইসলামিক রেভলিউশন গার্ড কর্পস ও আইআরজিসি জানিয়েছেন, ইসরায়েল প্রথমবারের মতো বহু মাথার হেড ও খাইবার শেকান ও ক্যাসল বাস্টার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। রোববার বাইশে জুন অপারেশন ট্রু প্রমিস এর অংশ হিসেবে এটি ইসরায়েলের বিশতম হামলা। আইআরজিসি জানান, সাম্প্রতিক হামলায় চল্লিশটি সলিড ও লিকুইড ফুয়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। রোববারের হামলায় প্রথমবারের মতো বহু মাত্রার খাইবার শেকান ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এটি আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের তৃতীয় প্রজন্মের মিসাইল। এই হামলায় অত্যাধুনিক প্রত্যাশিত কৌশল ব্যবহার করা হয়েছে, ফলে মিসাইলের নির্ভুলতা বেড়েছে, লক্ষ্যবস্তুতে কার্যকর ও ধ্বংসযোগ্য হামলা চালানো সম্ভব হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ছোড়া এইসব ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ন বিমানবন্দর, ইসরায়েলের যোগ গবেষণা কেন্দ্র এবং কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে আঘাত হেনেছে। আইআরজিসি জানান, ইরানের নিক্ষেপিত গাইডেড ব্যালিস্টিক মিসাইলগুলোতে ন্যানোভারেল ও উচ্চ বিস্ফোরণ ওয়ারহেড ছিল, যা ধ্বংসস্তূপ প্রভাবের চূড়ান্ত মুহূর্ত পর্যন্ত নিয়ন্ত্রিত হয়েছিল। বিবৃতিতে বলা হয়েছে, মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত হানার পরেই সাইরেন বেজেছে, ফলে শত্রুপক্ষের ভারসাম্য নষ্ট হয়েছে। আইআরজিসি সতর্ক করে জানিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ক্ষমতাগুলো এখন পুরোপুরি কার্যকর করা হয়নি। উল্লেখ্য, তেরো জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। দেশটি এই হামলার পরমাণু সামরিক আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে চারশোর বেশি ইরানি নাগরিক নিহত হয়। নিহতদের মধ্যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী, সাধারণ মানুষ রয়েছেন। ইরান ওই হামলার পরপরই পাল্টা প্রতিক্রিয়া শুরু করে। বাইশ জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস এর আওতায় ইরান ইসরায়েলে মোট দুই দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের হয়ে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে যারা। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক বিমান হামলার প্রতিক্রিয়ায় মধ্যপ্রাচ্য নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে। এরই মধ্যে ইরানি সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে পাল্টা হামলার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো ইতিমধ্যেই ইরানপন্থী মিলিশিয়াদের সশস্ত্র প্রস্তুতি শনাক্ত করেছে। প্রাথমিকভাবে ইরাকের আইন আল আসাদ ঘাঁটি এবং সিরিয়ার কিছু মার্কিন অবস্থান হামলা চালানো হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই বিষয়ে এখনো পর্যন্ত হোয়াইট হাউস কিংবা তেহরান আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে সূত্র জানিয়েছেন, ইরাক সরকার সম্ভাব্য হামলা ঠেকাতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। আপাতত এইসব মিলিশিয়াদের নিয়ন্ত্রণে রাখা গেছে বলে দাবি করা হয়। ইরাকের পশ্চিমাঞ্চলীয় আনবার প্রদেশে অবস্থিত আইন আল আসাদ ঘাঁটিকে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। এখান থেকে ইরাকি বাহিনী ন্যাটোর বিভিন্ন অভিযান ও সহায়তা দেন মার্কিন সেনারা। প্রসঙ্গত, দুই হাজার বিশ সালের ইরানের কুদ্দুস ফোর্সের প্রধান জেনারেল কাসেম সুলাইমানিকে যুক্তরাষ্ট্রের ড্রোন হামলায় হত্যা করার পর এই ঘাঁটি লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছিল ইরান। এছাড়া ইরাকের কুর্দিস্তান অঞ্চলের ইরবিল বিমান ঘাঁটিতে রয়েছে যুক্তরাষ্ট্রের মিত্র বাহিনীর উপস্থিতি। এই ঘাঁটি গোয়েন্দা তথ্য আদান প্রদান, প্রশিক্ষণ এবং সরবরাহ সহায়তার জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। উল্লেখ্য, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম হল ইরাকের হাশদ ও আশ-শাবি, যার আন্তর্জাতিক অন্তর্ভুক্ত কতাইব হিজবুল্লাহ, আসাইব আহল আল হক, বদর ও অর্গানাইজেশন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে হামলায় সক্রিয়। লেবানন হিজবুল্লাহ ইরানের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র, যারা ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছে। ইয়েমেন হুতি বিদ্রোহীরা সৌদি আরব ইসরায়েলের উপর ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সিরিয়ার ইরান সমর্থিত ফাতিমিয়ন আফগান যোদ্ধা ও জায়নাবিউন পাকিস্তান শিয়া ব্রিগেড রয়েছে, যার আসাদ সরকারের পক্ষে যুদ্ধ করে। এইসব গোষ্ঠীকে সমন্বয় ও অর্থ অস্ত্র দিয়ে সহায়তা করে ইরানের বিপ্লবী গার্ডের বৈশ্বিক শাখা কুদ্দুস ফোর্স। মার্কিন হামলার ইরানের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার।
ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার বিষয়ে তিনি মন্তব্য করেন। সোমবার তেইশে জুন আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানা হয়েছে। ট্রাম্প দাবি করেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর মার্কিন হামলায় ব্যাপক ক্ষতি হয়েছে। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এই কথা জানিয়েছেন। পোস্টে তিনি বলেন, ইরানের সব পারমাণবিক স্থাপনায় বিশাল ক্ষতি হয়েছে, যা স্যাটেলাইট চিত্রে স্পষ্ট। ধ্বংস শব্দটি এখানে একেবারে সঠিক। তিনি আরো বলেন, সবচেয়ে বড় ক্ষতি হয়েছে ভূগর্ভের অনেক গভীরে, একেবারে লক্ষ্যভেদ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইরান এখন তাদের পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ বিবরণ প্রকাশ করেনি। তবে ফোরদোর সুরক্ষিত স্থাপনায় স্যাটেলাইট চিত্রে তিনটি স্থানে ক্ষতির চিহ্ন দেখা গেছে। এর মধ্যে দুটি জায়গা বাংকার ধ্বংসকারী বোমার আঘাতে সৃষ্ট গর্ত, একটি আকাশ প্রতিরক্ষা বাহিনীর ঘাঁটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক জরুরি অধিবেশনে জানান, ফোরদো স্থাপনটি যেহেতু ভূগর্ভে অবস্থিত, তাই প্রকৃত ক্ষয়ক্ষতি নির্ধারণ এখনও সম্ভব হয়নি। গত তেরোই জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। দেশটির এই হামলায় পারমাণবিক সামরিক আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে চারশোর বেশি ইরানি নাগরিক নিহত হন। নিহতদের মধ্যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ মানুষ রয়েছে। ইরান ওই হামলার পরপরই পাল্টা প্রতিক্রিয়া শুরু করে। বাইশে জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস এর আওতায় ইরান ইসরায়েল মোট বিশ দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এরই মধ্যে রোববার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এগুলো হলো ফোরদো ও নাতানজ ও ইস্পাহান। হামলার পর ট্রুথ সোশ্যাল এক বার্তায় ট্রাম্প লেখেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে আমাদের অন্তত সফল হামলা সম্পূর্ণ করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে রয়েছে। ইসরায়েলের শাস্তি চলবে খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ইসরায়েলের বিরুদ্ধে শাস্তি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। যুক্তরাষ্ট্র ইসরায়েলি হামলায় যোগ দেওয়ার পর এটি তার প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যম বার্তা। এক্স প্রকাশিত বিবৃতিতে খামেনি বলেন, জায়নিস্ট ও শত্রু বড় ভুল করেছে, বড় অপরাধ করেছে, তাদের শাস্তি পেতেই হবে এবং সেটি চলছে, এখনই চলছে। আল্লাহু আকবার। খামেনির বার্তার সঙ্গে একটি ছবিও প্রকাশ করা হয়েছে, যেখানে দাউ দাউ আগুন জ্বলতে থাকা খুলি এর উপর ডেভিডের তারকা চিহ্ন এবং পিছনে জ্বলন্ত ভবনের দৃশ্য দেখা যায়। তবে এই বিবৃতিতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি হামলা কোনো ইঙ্গিত দেননি তিনি।